সংস্কৃতি জগতে জলের গান বাংলাদেশের নিঃসন্দেহে অত্যন্ত বিখ্যাত ব্যান্ড। সেই ব্যান্ডের খেয়াল রাখতে হবে যে শিল্পী রাহুল আনন্দ, তার বাড়ি ভাঙচুর হয়েছে। এই মুহূর্তে তার স্ত্রী কোনো রকমে তেরো বছরের সন্তানকে নিয়ে, ছেলেকে নিয়ে এক কাপড়ে বাড়ি ছাড়তে হয়েছে সঙ্গীত শিল্পীকে, স্ত্রী এবং ওই তেরো বছরের ছেলেটিকে নিয়ে। আমি বলছি যে অথচ এই সঙ্গীত শিল্পী একেবারে শুরু থেকে ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল, এই ব্যান্ড তাদের জন্য গান গেয়েছে। কিন্তু ওই যে বললাম, হিংসার আগুন কাউকে ছাড়ে না, হিংসার আগুন বাজ বিচার করে না। এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বড় সমস্যা এটাই।
দেখো তোমার চোখেও স্বপ্ন ভাসে, গাও ঘুম ভাঙানিয়া গা। অনেক তো হলো গাওয়া।
এখানেই তৈরি একের পর এক গান, বেরিয়ে এসেছে নতুন নতুন সুর, বেজে উঠেছে নানান ধরনের বাদ্যযন্ত্র। কিন্তু এই জায়গারই আজ এই অবস্থা। সুরের ঠিকানায় যেন অসুরের হামলা, তছনছ করে দেওয়া হয়েছে সবকিছু। এখানেই ক্ষান্ত হয়নি দুর্বৃত্তরা, অবাধে ভাঙচুরের পর জ্বালিয়ে দেওয়া হয়েছে আগুন। বাংলাদেশের হাসিনা সরকারের পতনের পর যে অরাজকতা তৈরি হয়েছে, সেই নৈরাজ্যের আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে ঢাকার জনপ্রিয় লোকসঙ্গীত ব্যান্ড জলের গানের গায়ক রাহুল আনন্দের বাড়ি। ঢাকার বত্রিশ নম্বর ধানমন্ডি, স্রেফ ঠিকানাটা বলতেই ভেসে উঠত এই বাড়ির ছবি। দু হাজার তেইশ সালে বাংলাদেশ সফরে এসে রাহুল আনন্দের এই বাড়িতেই এসেছিলেন ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল মাক্রঁ। এই হলো সেই ছবি। এত ধরনের বাদ্যযন্ত্র দেখে মুগ্ধ হয়েছিলেন তিনি। রাহুলের ঘরগুলিতে এরকমভাবেই সাজানো থাকত নানা রকমের বাদ্যযন্ত্র। বাদ্যযন্ত্রগুলির বেশিরভাগ নিজের হাতেই তৈরি করেছিলেন তিনি। তাতে প্রায় প্রতিদিনই নিয়ম করে বাজত সুর। কিন্তু সবকিছু ওলটপালট হয়ে যায় সোমবার। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনা দেশ ছাড়তেই শুরু হয় দুর্বৃত্তদের তাণ্ডব। সন্ধ্যের পর দুষ্কৃতীদের একটা দল ঝাঁপিয়ে পড়ে ঢাকার বঙ্গবন্ধু মিউজিয়ামে, আর তারপর রাতের দিকে রোষ গিয়ে পড়ে বত্রিশ নম্বর ধানমন্ডিতে রাহুল আনন্দের বাড়িতে। পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে প্রাণে বাঁচতে স্ত্রী উর্মিলা ও তেরো বছরের ছেলেকে নিয়ে এক কাপড়ে বাড়িঘর ছাড়তে হয় সঙ্গীত শিল্পীকে।
এত বড় একটা দেশের একটা পুলিশ ডিপার্টমেন্ট এখন মানে পুরো এটাই নিষ্ক্রিয় হয়ে আছেন। সো সেই ক্ষেত্রে সেখানে যে ঘটনাগুলো ঘটতে পারে সেই ঘটনাগুলোই ঘটছে এবং যেহেতু বত্রিশ নম্বর বাড়ির পাশেই রাহুলদার বাসা ছিল এবং তার দীর্ঘদিনের পরিশ্রমের এত এত ইনস্ট্রুমেন্ট, এত এই সব পুড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের জন্য যেটা খুবই দুঃখজনক। এই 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 ক্ষতি মানে পোষানোর নয়। আমরা আমরা এটা কিভাবে কাটিয়ে উঠবো জানি না।
বাংলাদেশের ছাত্রছাত্রীরা যখন কোটা সংস্কার নিয়ে আন্দোলন শুরু করে তখন পড়ুয়াদের পাশে দাঁড়িয়েছিলেন রাহুল নিজে এবং জলের গান ব্যান্ডের বাকি সদস্যরা। আন্দোলনের পাশে দাঁড়িয়ে ফেসবুকে একাধিক পোস্টও করা হয়। কোথাও আন্দোলনকারীদের কর্মসূচিতে যোগদানের কথা ঘোষণা করেছে জলের গান, আবার কোথাও ব্যান্ডের পেজ থেকে পোস্ট করা হয়, অন্যায় হয়েছে, অন্যায় হচ্ছে, বিচারটা যেন ন্যায় ও ন্যায্য হয় যে কোনো মূল্যে, এই আমাদের দাবি সময়ের কাছে। কিন্তু যিনি অন্যের হয়ে ন্যায়ের লড়াইতে সামিল হয়েছিলেন শেষ পর্যন্ত তার সঙ্গেই ন্যায্য বিচার হলো না। এ নিয়ে কড়া প্রতিবাদ করে জলের গানের ফেসবুক পেজ থেকে লেখা হয়েছে, কোনছ বলে স্বপ্ন আমার হলো সাদা কালো, আমার বসত অন্ধকারে তোরা থাকিস ভালো। বর্তমানে রাহুল আনন্দের পুড়ে যাওয়া বাড়ি এবং ফ্রান্সের প্রেসিডেন্ট আসার সময়ের দুটি ছবি পোস্ট করে তসলিমা নাসরিন লিখেছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট যখন বাংলাদেশে যান, মনে আছে তিনি আর কোথাও যাননি কিছু দেখতে, রাহুল আনন্দের বাড়ি গিয়েছিলেন তার বাদ্যযন্ত্রগুলো দেখতে। সেই অত্যাশ্চর্য প্রতিভা রাহুল আনন্দকে দেশান্তরী হতে হয়েছে। নিশ্চয়ই তিনি আর পোড়া দেশে ফিরবেন না, তার স্বপ্ন পুড়ে ছাই হয়ে গিয়েছে। অতসী মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।